রায়হান ভাই, আজকে আপনি সর্বনিম্ন কত টাকায় ওয়াইফাই রাউটার দিচ্ছেন?
আজকে সর্বনিম্ন রাউটার পাবেন মাত্র 850 টাকায়।
850 টাকায় ওয়াইফাই রাউটার?
জি জি, আমাদের কাছে বাংলাদেশের প্রসিদ্ধ যে রাউটারের মধ্যে যে ব্র্যান্ডগুলো আছে সবগুলোই আছে।
সত্যি ভাই? কোন কোন ব্র্যান্ড আছে আপনাদের কাছে এই মুহূর্তে?
টেন্ডা, tp-link, QD, মার্কুইসিস, পরে হচ্ছে যে নেটিস, সবগুলোই আছে আমাদের কাছে।
আপনারা যদি একই দোকান থেকে সব ব্র্যান্ডের রাউটার কিনতে চান, যারা রোজি কিনতে চান, রোজির কিন্তু EW1300G চলে আসছে। এই যে দেখেন, যারা অনেকদিন যাবত এই রাউটারটা খুঁজছিলেন, আমার ইউটিউব চ্যানেলে অনেকেই কমেন্টস করছিলেন, তাদের জন্য কিন্তু রোজি রাউটারটা চলে আসছে। এবং tp-link tenda তো অবশ্যই আছে, নেটিস তো থাকবেই। তো একই ছাদের নিচে আসলে আপনারা মাল্টিপল ব্র্যান্ডের রাউটার কিন্তু কিনতে পারবেন।
জি জি,
ভাইয়া লোকেশন একটু বলে দিবেন শুরুতে।
আমাদের লোকেশনটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজিপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি 30 কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম। এটার পাশের বিল্ডিংটাই Barakah E-Mart। আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচ তলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। ভাইয়া লোকেশনের পরে আমাদেরকে আপনি যে কোনো একটা ব্র্যান্ড থেকে দেখানো শুরু করেন।
এই যে আজকে আমরা এই রাউটার থেকে শুরু করি। এটা মার্কুইসিসের একটা রাউটার, মডেল নাম্বার MW306R, 300 Mbps এর একটা রাউটার, 5 dBi antenna. হ্যাঁ, এটা কিন্তু 5 dBi করে এক একটা এন্টিনা, IPTV supported, IPv6 প্রযুক্তি দেওয়া আছে। এটার প্রাইস পড়বে মাত্র 1050 টাকা।
অনলি 1050 টাকা মার্কুসিসের এই চমৎকার রাউটারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে আছে এই যে জাতীয় একটা রাউটার হিসেবে বলা চলে, এটা কিন্তু সবাই চিনে এই রাউটারটা, মডেল টেন্ডার F3।
তারপরে ভাইয়া কোনটা আছে? জি,
এই রাউটারটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
F3, মাত্র 1300 টাকা আপনারা টেন্ডার F3টা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, এই যে তারপরে একটু এদিকে আসেন, এই যে এই রাউটারটা হবে টিপি লিঙ্কের বেস্ট একটা রাউটার কম বাজেটের মধ্যে।
তারপরে ভাইয়া কোনটা আছে?
যারা হচ্ছে যে ব্যাচেলর থাকেন বা দুই রুমের ছোট ফ্ল্যাট আছে তাদের জন্য একটা বেস্ট একটা রাউটার।
জি,
এই যে এটার মডেল নাম্বার হবে WR820N। এই রাউটারটা নিতে পারবেন মাত্র 1290 টাকায়।
হুম হুম মাত্র 1290 টাকায়।
জি,
আচ্ছা, তারপরে ভাইয়া কোনটা আছে?
তারপরে আমি দেখাবো যে এটা মার্কুইসিসের 300 Mbps এর রাউটার, কিন্তু এন্টিনা 4টা।
জি,
এটার মডেল নাম্বার MW325R।
হুম, আচ্ছা আচ্ছা,
এই রাউটারটা পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়।
মাত্র 1600 টাকায়।
জি, তারপরে আমি দেখাচ্ছি এই যে এইটা, আমরা ডুয়েল ব্যান্ডে চলে আসি।
তারপরে ভাইয়া কোনটা আছে?
এই যে এটা টিপি লিঙ্কের, হ্যাঁ সিঙ্গেল ব্যান্ড শেষ।
আচ্ছা, সিঙ্গেল ব্যান্ড শেষ।
এই যে টিপি লিঙ্কের এই রাউটারটা হবে, এটা 750 Mbps এর একটা রাউটার, Archer C24, C24 এই রাউটারটা, এটার প্রাইস মাত্র 1950 টাকা।
জি, হুম হুম অনলি 1950 টাকা আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
জি,
তারপরে ভাইয়া কোনটা আছে?
তারপরে আমি দেখাবো আপনাদেরকে এই যে টেন্ডার এই একটা রাউটার, খুবই ভালো মানের একটা রাউটার, টেন্ডা AC5, এটার মডেল নাম্বারটা টেন্ডা AC5। এটা কিন্তু ওয়াল কিলার একটা অপশন দেওয়া আছে। হ্যাঁ, আপনি যদি ফ্ল্যাটে ব্যবহার করেন, আপনার হচ্ছে যে এই রুমে তো পাবেই, মানে যা রুম আছে আপনার ফ্ল্যাটের সবগুলো রুমই কিন্তু কাভারেজ করবে।
হুম হুম হুম
এটা কিন্তু 6 dBi, হ্যাঁ, এক একটা এন্টিনা 6 dBi করে দেওয়া আছে, অ্যাপ সাপোর্টেড, IPv6 প্রযুক্তি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এটার প্রাইস পড়বে মাত্র 2050 টাকা।
মাত্র 2050 টাকা, একটা চমৎকার প্রাইস ছিল।
জি।
তারপরে ভাইয়া কোনটা আছে?
তারপরে আমি দেখাবো যে টিপি লিঙ্কের C54, আর্চার C54 best একটা রাউটার ফ্যামিলি বাসার জন্য। আমার মনে হয় যে এটাই সবচেয়ে বেস্ট একটা রাউটার। এটার প্রাইস পড়বে মাত্র 2250 টাকা।
মাত্র 2250 টাকায়।
জি, 1200 এমবিপিএস এর একটা রাউটার মাত্র 2250 টাকা।
আচ্ছা, তারপরে ভাইয়া কোনটা আছে?
তারপর আমরা দেখাবো আমাদের সাজেশনে যদি কেউ রাউটার নিতে চায় তাহলে হচ্ছে যে তাদেরকে আমরা সবসময় এটা প্রেফার করি, এই যে কিউডির এই রাউটারটা 1200 এমবিপিএস এর একটা রাউটার, মডেল WR 1200, এই রাউটারটা পাবেন মাত্র 2250 টাকায়।
হুম হুম মাত্র 2250 টাকায়।
জি
আচ্ছা ভাইয়া, মানুষ আপনাদের থেকে রাউটারটা আসলে কেন কিনবে? গ্রামগঞ্জে তো পাড়া মহল্লায় অনেক রাউটারের দোকান আছে, সেখান থেকে না কিনে আপনাদের থেকে আসলে কেন কিনবে?
জি, আমাদের কাছ থেকে কেনার কারণটা হচ্ছে যে আমরা কিন্তু অফিসিয়ালি রাউটারটা এটা নিয়ে আসি। এটা হচ্ছে যে সম্পূর্ণ সিরিয়াল নাম্বার মেনটেন করে আমরা প্রোডাক্টটা কাস্টমারের কাছে বিক্রি করি, এবং কি আমরা জি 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 আমরা সফটওয়্যার বিল করে কাস্টমার কাছে রাউটারটা দেই।
মানে আপনি একদম অরিজিনাল রাউটার পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে যে এক বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। যদি আপনার হচ্ছে যে মেজর কোনো সমস্যা হয় এক বছরের মধ্যে, মানে আপনার সেটা হতে পারে 11 মাস পরেও যদি সমস্যা হয়, কোম্পানি এটা আপনাকে সম্পূর্ণ নতুন দিবে। আর যদি একেবারে ছোটোখাটো সমস্যা হয় যে আপনার লাইনটা একটু স্লো পাচ্ছে, ছোটোখাটো নেট ছেড়ে দিয়ে ছোটোখাটো সমস্যা হলে ওটা ঠিক করে দিবে, এক বছরের ওয়ারেন্টি তো আছেই।
না নেট ছেড়ে দিচ্ছে এরকম কোনো সমস্যা হলে ঠিক করে দিবে, মানে আপনি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ, মানে এক বছর আপনার কোনো চিন্তা করতে হবে না।
আচ্ছা, তারপরে ভাইয়া কোনটা আছে?
তারপর আমি দেখাবো এই যে এই রাউটারটা, মার্কুইসিসের AC 1300, এটার মডেল নাম্বার AC12G।
হুম হুম
এটা কিন্তু আমার মনে হয় যে সবচেয়ে কম বাজেটের মধ্যে একটা গিগাবাইট একটা রাউটার, এবং পাশাপাশি এই বাজেটের মধ্যে দেখেন এটার প্রাইস মাত্র 2550 টাকা। 2550 টাকার মধ্যে আপনি কিন্তু পাচ্ছেন ইজি ম্যাশ টেকনোলজি এবং গিগাবাইট রাউটার। এটা কিন্তু 2550 টাকার মধ্যে সবচেয়ে কম দামের মধ্যে গিগাবাইট একটা রাউটার।
মানে এত কম দামে কিন্তু গিগাবিট রাউটার অন্য কোনো ব্র্যান্ডে নাই যেটা আপনি মার্কুইসিসে পাচ্ছেন।
জি জি জি, 1300 এমবিপিএস এর এই রাউটার।
আচ্ছা, তারপরে ভাইয়া কোনটা আছে? হুম হুম
তারপরে আমাদের কাছে হবে এই যে এটা টিপি লিঙ্কের আর্চার C64, ফুল গিগাবাইট একটা রাউটার, ডুয়েল ব্যান্ড তো আছেই।
হুম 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 হুম
পাশাপাশি হচ্ছে যে আপনি মুমিমু টেকনোলজিও এটার সাথে পাচ্ছেন, ইজি ম্যাশও থাকবে।
ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 3050 টাকা।
অনলি 3050 টাকা হলে আপনি এটা নিতে পারবেন।
জি।
তারপরে ভাইয়া কোনটা আছে?
তারপরে আমি দেখাবো আপনাকে এই যে বর্তমানে আপনার হচ্ছে যে কাস্টমারদের সবচেয়ে চাহিদা তুঙ্গে এটা, জি চাহিদার তুঙ্গে এটা।
সম্পূর্ণ একটা রাউটার, জি
এটার প্রাইস মাত্র আমাদের কাছে 2250 টাকা। আজকের প্রাইস, অফার প্রাইস মাত্র 2250 টাকা। এটাও কিন্তু আপনার ডুয়েল ব্যান্ড রাউটার, পাশাপাশি ইজি ম্যাশ এটার মধ্যে দেওয়া আছে এবং মুমিমু টেকনোলজিও কিন্তু এটার মধ্যে থাকছে।
2250 টাকা। আচ্ছা আচ্ছা, থাকছে, ওকে।
জি।
তারপরে ভাইয়া কোনটা আছে?
তারপরে আমি আসি ওয়াইফাই 6-এ। এই যে দেখেন মার্কুইসিসের ওয়াইফাই 6, এটা কিন্তু মডেল নাম্বার MR60X, হ্যাঁ 60X, easy mesh technology দেওয়া আছে।
জি জি,
এই ওয়াইফাই 6 1500 Mbps এর এই রাউটারটা পাবেন মাত্র 2950 টাকায়।
মাত্র 2900।
2950 টাকায় আপনি পাচ্ছেন ওয়াইফাই 6 রাউটার।
কি বলেন ভাই, এত কম দামে ওয়াইফাই 6 রাউটার, এটা সম্ভব?
জি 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 সম্ভব, আমাদের কাছে সম্ভব ইনশাল্লাহ।
2950 টাকায় ওয়াইফাই 6 রাউটার পাচ্ছেন, যেটা কিন্তু ভাই পুরোই মাথা নষ্ট।
জি।
আপনি আজকে ডুয়েল ব্যান্ড রাউটারের দামে পাচ্ছেন ওয়াইফাই 6 রাউটার। আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে?
তারপরে আমাদের কাছে এই যে এই রাউটারটা হবে রুজির, এই রাউটারটা EW 1300G, এই রাউটারটা, এটার জন্য কাস্টমার আমাদেরকে এক কথায় হচ্ছে যে পুরোই পাগল বানায় ফেলছে যে এই রাউটারটা আমাদের কাছে অনেকদিন যাবত স্টক ছিল না, এখন স্টক আসছে, এটা নিতে পারবেন মাত্র 3500 টাকায়।
মাত্র 3500 টাকায় আপনি রুজির 1300 এই রাউটারটা পাচ্ছেন এবং গিগাবিট পোর্ট পাচ্ছেন।
জি, 1300 Mbps এর এই রাউটারটা নিতে পারবেন। জি।
আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে?
তারপরে আমি আসি এখন জাতীয় এই রাউটারটায়। হ্যাঁ, এটা হচ্ছে যে আর্চার C6, এটা সবাই চিনে।
জি, জাতীয় রাউটার। হুম হুম,
এটা হচ্ছে যে ফুল গিগাবাইট একটা রাউটার, মুমিমু তো আছেই।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 3250 টাকা।
মাত্র 3250 টাকায় আপনারা এটা কিন্তু পাচ্ছেন। আচ্ছা, C6 পাচ্ছেন, জি।
C6 পাচ্ছেন। হ্যাঁ, তারপরে আছে আমাদের কাছে এই যে ম্যাশ আরেকটা রাউটার AC 1200 M1200 হচ্ছে যে এটার মডেল নাম্বার।
তারপরে হুম হুম,
কিউডির এই রাউটারটা দেখতে বক্সের মতো মনে হলো, সাউন্ড বক্সের মতো মনে হলো, এটা কিন্তু আসলে একটা রাউটার, খুবই ভালো একটা রাউটার।
রাউটার, জি,
এটা হচ্ছে যে আপনার স্মুথলি আপনাকে নেট দিবে, কোনো বাফারিং করবে না। এটার প্রাইস মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা, জি।
জি।
তারপরে ভাইয়া কোনটা আছে?
তারপরে আমাদের কাছে এই যে ওয়াইফাই 6 এই রাউটারটা হবে, এটা আর্চার AX15, খুবই ভালো একটা রাউটার, ইজি ম্যাশ টেকনোলজি দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম,
এটার প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
অনলি 4000 টাকায় আপনারা টিপি লিঙ্কের ওয়াইফাই 6 পাচ্ছেন।
টিপি লিঙ্কের ওয়াইফাই 6। জি
এখন আপনি সিদ্ধান্ত নেন যে আপনি 4000 টাকায় টিপি লিঙ্কের ওয়াইফাই 6 কিনবেন নাকি 2950 টাকায় মার্কিউজিসের ওয়াইফাই 6 কিনবেন। দুইটাই কিন্তু এক্সেলের প্রোডাক্ট, মানে টিপি লিঙ্ক যারা বাংলাদেশে ইম্পোর্ট করে যে এক্সেল, তারাও কিন্তু সেই লোকেরা কিন্তু মার্কিউজিস ইম্পোর্ট করে, যে দেখেন এক্সেল।
জি।
এখন আপনার সিদ্ধান্ত, আপনি কোনটা নেবেন। তারপরে ভাই কোনটা আছে?
তারপরে আছে আমাদের কাছে যে টেন্ডার AC10, এই রাউটারটা খুবই ভালো, ব্ল্যাক কালারের একটা রাউটার। ব্ল্যাক কিন্তু অনেকেরই পছন্দ যে ভাই আমার ব্ল্যাক কালারের একটা রাউটার লাগবে, খুবই ভালো একটা রাউটার।
হুম হুম,
এটাও ফুল গিগাবাইট একটা রাউটার, মোমিও টেকনোলজি দেওয়া আছে।
হুম হুম
এটার প্রাইস পড়বে মাত্র 3100 টাকা।
3100 টাকা।
জি।
আচ্ছা, তারপরে ভাইয়া কোনটা আছে?
এরপরে আছে আমাদের কাছে এই যে নেটিসের এই রাউটারটা NC 2x1 এটার মডেল।
হুম হুম
এটা কিন্তু একটা বিশেষত্ব ভাই যে এই যে 100টা ডিভাইস কানেকশন করার ক্ষমতা আছে এটার। হ্যাঁ, একটা রাউটার দিয়ে আপনি 100 ফোন বা ডিভাইস কানেকশন করতে পারবেন।
মানে একটা রাউটার দিয়েই? ওরে ভাই, এটা একটা চমৎকার বিষয়।
খুবই ভালো মানের একটা রাউটার।
জি।
এটা কিন্তু ওয়াইফাই সাপোর্টেড, মুমু টেকনোলজি দেওয়া আছে।
হুম হুম
এটার প্রাইস পড়বে মাত্র 2250 টাকা।
অনলি 2250 টাকা আপনারা নেটিসের এই চমৎকার রাউটারটা কিন্তু নিতে পারছেন।
জি।
তারপরে ভাইয়া কোনটা আছে?
তারপরে আমি দেখাবো হচ্ছে যে এতক্ষণ তো ওয়াইফাই রাউটার দেখালাম, এখন দেখাচ্ছি যে একটা ওয়াইফাই প্লাস সিম রাউটার। হ্যাঁ, এটা হচ্ছে যে একটা সিম রাউটার পাশাপাশি ওয়াইফাই রাউটার।
আচ্ছা। হুম হুম
300 Mbps এর ওয়াইফাই লাইন চালাতে পারবেন আপনি, পাশাপাশি সিম দিয়েও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এটার মডেল নাম্বার MR100, মানে MR100।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 4100 টাকা।
মাত্র 4100 টাকা কিন্তু আপনারা ওয়াইফাই রাউটার পাচ্ছেন এবং সিম রাউটার পাচ্ছেন, 2 in 1।
জি জি জি, মানে সিম কার্ড, হ্যাঁ হ্যাঁ, এই যে SIM card plug and play, মানে আপনি সিমটা লাগাইলে আপনার চলবে।
মানে আজকে আপনি ওয়াইফাই রাউটার কিনলে সিম রাউটার ফ্রি। আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার কিন্তু অফারটা ছিল। এরপরে ভাই আর কি আছে আপনাদের কাছে এই মুহূর্তে?
আমি আরেকটা ডিভাইস দেখাচ্ছি, এই যে এটা হবে আমাদের কাছে। অনেকেই চান যে আমি ওয়াইফাই ঝামেলায় যাইতে চাই না, আমার একটু রেঞ্জ বেশি দরকার, আমি একটু রেঞ্জ বাড়াবো, কিভাবে বাড়াতে পারি?
আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা হচ্ছে যে এইটা আমরা কাস্টমারদেরকে বলি যে এটা নিতে পারেন। এটা হচ্ছে যে এক্সটেন্ডার, এটার মডেল হচ্ছে যে WA855RE।
হুম হুম হুম
এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। এটা দিয়ে কিন্তু আপনি প্রায় 500 থেকে 1000 স্কোয়ার ফিট পর্যন্ত আপনি রেঞ্জ বাড়াতে পারবেন ইজিলি।
মাত্র 2000 টাকা। আচ্ছা আচ্ছা, ইজিলি বাড়াতে পারবেন। ওকে।
হ্যাঁ, এছাড়াও যারা হচ্ছে যে কারেন্ট চলে যাওয়ার পর আপনারা রাউটারটা চালাতে চান, তাদের জন্য আছে আমাদের কাছে ইউপিএস, মিনি ইউপিএস। এটা হচ্ছে যে WGP, এটা হচ্ছে যে মার্সিডিজ বা KP4। আপনার এই WGP পাবেন মাত্র 2000 টাকা। আর KP4 এটা হচ্ছে যে যেহেতু বেশিরভাগ সময় দেখা গেছে যে প্রাইসটা আপ ডাউন হয়, আপনি ওভার ফোনে জেনে নিন।
হুম হুম ওকে, এই ছিল আজকে আমাদের ওয়াইফাই রাউটারের প্রাইস। আপনারা কিন্তু একই দোকানে আসলে নেটওয়ার্কিং এর সব সলিউশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
একদম কারেন্ট ছাড়া ওয়াইফাই রাউটার চালাতে পারছেন। পাশাপাশি আজকে আপনি সিম রাউটার কিনলে, সরি ওয়াইফাই রাউটার কিনলে সিম রাউটার ফ্রি, এমন একটা অবস্থা কিন্তু হয়ে গেল।
সিম রাউটার ফ্রি। জি,
যাই হোক, যারা আপনার শপে আসবে লোকেশনটা আবারও বলে দিবেন, আর যারা শপে না আসতে পারবে তারা আপনার থেকে রাউটারগুলো কিভাবে নিবে সে প্রসেসটাও বলে দিবেন।
আমরা সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি করে থাকি। ডেলিভারি করার জন্য অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, তাহলে আমরা সারা বাংলাদেশ একেবারে হোম ডেলিভারি করে থাকি।
ওকে
আপনি যখন প্রোডাক্ট হাতে পাবেন দেখে শুনে তখন রাইডারকে টাকা দিবেন, কোনো সমস্যা নাই।
ওকে
আর আমাদের ঠিকানাটা হচ্ছে যে ঢাকা রামপুরা হাজিপাড়া পেট্রোল পাম্পের অপোজিটে যক্ষা হসপিটালের লিফটের তৃতীয় তলা।
ওকে, ঠিক আছে প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে নতুন কোনো শপে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বলবো অবশ্যই ভিডিওটি লাইক কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন, এবং আমাদেরকে ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।